আল্লাহ দেখতেছে এরকম বিশ্বাস নিয়ে কিন্নি নামাজ আদায় করো, এটাই হচ্ছে হুজুরি কলবের নামাজ। লা সালাতা, নামাজ হবে না, ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কলব ছাড়া যে নামাজ হবে না, এটাই হচ্ছে হুজুরি কলবের নামাজ। অর্থাৎ আল্লাহকে হাজির নাজির মেনে আল্লাহ আমার সামনে, আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ছি, অথবা আল্লাহ দেখতেছে এই বিশ্বাস নিয়ে নামাজ পড়ছি, এটাই হচ্ছে মেন নামাজ। নবীজি নামাজের মধ্যে জান্নাত দেখতে পেলেন। শুধু কি তাই নয়, বলছেন ফাতানাওয়ালতু মিনহা উনকুদান, আমি দেখতেছি জান্নাতে থোকায় থোকায় আঙ্গুর ঝুলতেছেন। লাউ আখাযতুহু লা আকালতুম মিনহু মা বাকিয়াতিদ দুনিয়া, যদি আঙ্গুরের থোকা আমি হাত মোবারক দিয়ে ছুঁড়ে আনতে পারতাম, যতদিন কিয়ামত না হতো ততদিন দুনিয়া অবশিষ্ট থাকতো, যতদিন দুনিয়া অবশিষ্ট থাকতো জান্নাতে আঙ্গুরের থোকা থেকে তোমরা আঙ্গুর খেতে, তোমাদের আঙ্গুর খাওয়ার কোনো অভাব হতো না। নামাজে দাঁড়িয়ে হাত মোবারক জান্নাতে ঢুকাই দিচ্ছেন, ইনি হচ্ছেন নূরের নবী। নবীর আঙ্গুলের ইশারায় চন্দ্র দু টুকরা হয়, ডুবান্ত সূর্য আবার উদয় হয়। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? আমরা এই নবীর দল করি, আহলে সুন্নাত ওয়াল জামাত, কারোর মানুষের তৈরি দল নয়, মানুষের সাধারণ মানুষের দল নয়, এটা আমার নবীর প্রতিষ্ঠিত দল। মা আনা আলাইহি ওয়া আসহাবি ওয়া হিয়া আহলে সুন্নতি ওয়াল জামাত। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এটা নবীজির পছন্দের দল, সাহাবীদের পছন্দের দল, ওলি আল্লাহর পছন্দের দল, নবী সিদ্দিক শহীদ সালেহিনদের পছন্দের দল। এই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই দলে থাকতে পারলে 72 দল জাহান্নামে যাবে, কিন্তু সুন্নি জামাত জান্নাতে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা একটু জোরে জোরে মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে হাবিবি তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে হাবিবি তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ। এই যে আসতেছে দুই তিনজন পিছনে দেখতেছে, সামনে আসো, সামনে, ওরে ধরে নিয়ে সামনে আসো, পুরস্কার দেবো, সামনে আসো। ও আরেকজন আসতেছে সামনে, বলো ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় নিদান কালে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা একটা জিকিরের মধ্যে শুনছি না, আল্লামা তাহির হুজুর জিকির করছে,
কলবে কলবে মিল না, মনের আশা পূরণ হয় না রে।
শুনছেন নাই? তার মানে কি বুঝেছেন আপনারা? এটা কলবে কলবে মানে সুদখোর সুদখোরের কলবের সাথে মিল হবে, ঘুষখোর ঘুষখোরের কলবের সাথে মিল হবে, এক কথা বলা, জেনাখোর জেনাখোরের কলবের সাথে মিল হবে। আর যারা আশেক রসুল ওলি আল্লাহ, তাদের কলবের সাথে ইমানদারের কলবের মিল হবে। এই যে কলবে কলবে মিল বলেছে মানে কি? সুদখোরের কলব সবসময় সুদখোরের সাথে মিল,
ঘুষখোর ঘুষখোরের সাথে,
জেনাখোর জেনাখোরের সাথে, ওহাবির বাচ্চা ওহাবির বাচ্চার সাথে, এজিদের বাচ্চা এজিদের বাচ্চার সাথে, এক কথা বলা। আর সুন্নির বাচ্চা সুন্নির বাচ্চার সাথে। এর নাম হলো কলবে কলবে মিল না হইলে। কথা বলা। যার যার কলবে মিল হবে, সুদখোর সুদখোরের সাথে মিললে ওর সুদের ব্যবসা ভালো হবে, মনের আশা পূর্ণ হবে। কথা বলা। জিকিরটা আমি ব্যাখ্যা করে দিলাম, আপনারা তো হুজুরের কাছে শুনতে পারেন না, এর গভীর ব্যাখ্যা আছে যা শরীয়তের আলেমরা বুঝতে গেলে অন্তত 12 বছর লেখাপড়া করা লাগবে। কথা 12 বছর ধরে কলবে কলবে এই শব্দটা, কলবের কথা কোরআন হাদিসে আছে কিনা?
আরো যেরকম আছে কিনা?
অবশ্যই রয়েছে। সূরা কলবের চেয়ে আরো ভালো কথা রয়েছে 19 নম্বর পারা, 19 নম্বর পারা সূরাত শুআরা 88 89 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
88 89 মনে থাকবে না? পারা নম্বর 19, সূরার নাম সূরাত শুআরা। এখন কিন্তু ওয়াজ করতে গেলে ডিএস এস এ মাঠ পড়ছে আর এস ব্যাট দিয়ে বলতে হয়, কারণ সকালবেলা বলবে সাতক্ষীরার হুজুর এসে কটা গজল গিয়ে চলে গেছে, একটা কোরআনের আয়াত পড়িনি, দলিল জানে না, তোমার গো মাহফিল আমরা বিশ্বাস করি না।
আয় তোরা, এই কোরআন শরীফ সামনে আছে, সব দলিল সুন্নিদের দলিল সব কোরআন শরীফে মওজুদ আছে, তোদের দলিল
কোরআন শরীফে নাই। কথা বলেন না কেন? এখানে 88 90 আমাদের আল্লাহ কি বললেন?
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে কোন ধন সম্পদ, কোন সন্তানাদি উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, শুধু উপকারে আসবে একটা কলবে সালিম, অর্থাৎ নিরাপদ আত্মা, সুস্থ আত্মা, যেই আত্মাটা শিরিক মুক্ত, যেই আত্মাটা পাপ মুক্ত, জেনা মুক্ত, সুদ মুক্ত, ঘুষ মুক্ত, যেই আত্মাটা হলো নফসে মুতমাইন্না। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার প্রশান্তিময় আত্মা, তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো। তোমার রব তোমার পরে খুশি, তোমার রব তুমিও তোমার রবের পরে খুশি। তুমি আমার জান্নাতি বান্দাদের কাতারের মধ্যে শামিল হয়ে যাও এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করো। এটা হচ্ছে নফসে মুতমাইন্না। এই নফস এখনো যাদের তৈরি হয়নি তারা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকায় বায়াত হতে হবে। যতক্ষণ হাক্কানি ওলি সোহবতে না যাবে, বায়াত না হবে, ততক্ষণ পর্যন্ত নফসে মুতমাইন্না তৈরি করা কষ্ট হবে। নফসে আম্মারা আপনাকে সবসময় খারাপ কাজের দিকে নিয়ে যাবে। এই নফসে আম্মারার খারাপ কাজ থেকে বাঁচার জন্য কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার আবির্ভাব হয়েছে, খারাপ মানুষগুলোকে আল্লাহর জিকির দিয়ে ভালো করার জন্য। তরিকা এমনি এমনি নয়, বেনামাজিকে নামাজি বানানোর জন্য, বেরোজগারকে রোজাদার বানানোর জন্য, বেঈমানকে ইমানদার বানানোর জন্যই চার তরিকা তৈরি হয়েছে। সিদ্দিক আকবর থেকে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এবং শের খোদা আলী থেকে কাদরিয়া, চিশতিয়া তরিকার আবির্ভাব হয়েছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আমাদের যুব সমাজ যদি ভালো করে রাখতে চান, আল্লাহর ওলিদের সোহবত ছাড়া বিকল্প কোনো মেডিসিন নেই। কারণ বর্তমানে যে অবস্থা, মাদ্রাসার একজন ছাত্র, তার পিতাও মাদ্রাসার শিক্ষক হুজুর, সেই ছাত্র মোবাইল কিনে দেয় নাই বলে পিতাকে হত্যা করেছে। এর চাইতে আর কি হতে পারে? কথা বলেন না কেন? কোথায় এরকম অহরহ ঘটতেছে। সুতরাং সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য আমাদের দরকার মৃত্যু ব্যক্তিদের জন্য মিলাদ শরীফ মাহফিল, উরুস শরীফ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল। কারণ এই মুহূর্তে যারা কবরে আছে কেউ না কেউ আপনার আছে কিনা, আরো জোরে বলো। পিতা মাতা, সন্তান সন্ততি, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পরদাদা পরদাদি, পরনানা পর অনেক পূর্বপুরুষ আছে। তাদের কাজটা কি কবরে? তারা শুধু সব সময় দোয়ার অপেক্ষায় অপেক্ষমান থাকে। আল্লাহ রসুল বলেছেন, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিকিল মুতাগাউবিসি ইয়ানতাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন ওয়া উম্মিন ওয়া ওয়ালাদিন ওয়া উখতিন ওয়া সাদিকিন। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কোন মৃত্যু ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, 10 তলা, 20 তলা, 50, 100 তলার উপরে যখন মারা যায়, আস্তে আস্তে করে লিফটের মধ্যে সন্তানেরা তাকে নিয়ে আসে। আল্লামা বুলুন শহরি বলেছেন, ওই মৃত্যু ব্যক্তি চিৎকার দিয়ে দিয়ে বলে, আদরের সন্তানেরা, আস্তে আস্তে করে আমার শরীরটাকে তোমরা ধরো, কারণ কিছুক্ষণ আগে মালাকুল মউত আমার জানটা নিয়ে গেছে। নিচে এনে যখন গোসল করার জন্য পর্দা দিয়ে মশারি দিয়ে ঘেরা হয়, গরম পানি রেডি করা হয়, বেলেট দিয়ে বা অস্ত্র দিয়ে শরীরের বড় বড় দামি পোশাকগুলো খুলে নেওয়া হয়, সোনা দানা আংটি থাকলে খুলে নেওয়া হয়, খালি হাতে এসেছি একবার খালি হাত বানিয়ে দেওয়া হয়। ওই সময় যখন গোসল দেওয়ার জন্য রেডি হয়ে যায়, ওই সময় হঠাৎ করে আপনার ছেলেরা মিটিং করে, আপনার আমার ছেলেরা মিটিং করবে, আব্বা চলে গেছে, ব্যাংকে কত আছে, জমি কত আছে হিসাব করে। আর আদরের মেয়েরা তখন ঢাকা থেকে চিটাগাং থেকে আসে, কিশোরগঞ্জে বাড়ির মধ্যে ঢুকে চিৎকার দিয়ে বলে, ওরে আমার গ্রামবাসী, মশারির মধ্যে টানাইয়া কারে গোসল দেওয়া হচ্ছে। এই বলে যখন কান্না শুরু করে, গ্রামের মহিলারা দৌড়ে এসে বলে, হ্যাঁ ফাতেমা, আসিয়া, মোমেনা, আমেনা, শোনো শোনো শোনো, যাকে গোসল দেওয়া হচ্ছে উনি হচ্ছে তোমার বাবা। জীবনে আর কোনোদিন একা একা গোসল করবে না, তোমরা তাকে বাবা বলে ডাকতে পারবা না। তখন মেয়েরা চিৎকার দিয়ে কান্দে, আব্বার জন্য কান্দে। এমন তো অবস্থায় মৃত্যু ব্যক্তি বলে, হে আমার সন্তানেরা, আস্তে আস্তে করে আমার শরীরে পানি ঢালো, বেশি গরম পানি দিও না, গোটা শরীর ব্যথা, পশমের গোড়ায় ব্যথা। আস্তে আস্তে গোসল দেওয়ার পরে পোশাক পরিয়া যখন জানাজা দিয়ে কবরের পাশে নিয়ে যাওয়া হয়, চারজন তিনজন কবরে নামে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে রেখে দেওয়া হয়। এই রেখে দেওয়ার পরে আপনার আমার জন্য এই কবরের সাথী হয়ে যায় আমার নূরের নবী।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য না চিনতে পারলে আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, মান কানা ফি হাজিহি আ'মা ফাহুয়া
আখিরাতি আ'মা, এই দুনিয়ায় যারা অন্ধ তারা আখিরাতে অন্ধ হয়ে উঠবে। দুনিয়ায় যারা অন্ধ মানে কি এই চোখের অন্ধ নয়, অন্ধ মানে যারা জ্ঞানের অন্ধ। দুনিয়ায় যারা আল্লাহ চিনল না, চিনেছে মাটির ঢিবি, কথা কয় না। আল্লাহ চিনল না, চিনেছে তুলসী গাছের পূজা। আল্লাহ চিনল না, 360টা দেবতার পূজা চিনেছে। যারা নবী চিনল না, যারা হাক্কানি ওলি আল্লাহ চিনল না, কোরআন চিনল না, কালেমা চিনল না, হককে হক বলতে পারলো না, বাতিলকে বাতিল বলতে পারলো না, এরা কবরেও তারা অন্ধ হয়ে উঠবে, হাসরে অন্ধ হয়ে উঠবে, তারা আর চেনার সুযোগ তাদের থাকবে না। একটু জোরে কোন ঠিক কিনা? কোরআন শরীফ ভালো মতো পড়ে দেখলে অবাক হয়ে যাবেন। যাই হোক, আমি সূরা তাওবার 24 নম্বর আয়াত মনে আছে তো? কি অল্প সময় থাকা যাবে না? আমাকে মাফ করবেন, গাড়িটা গাবতলীতে ডিস্টার্ব দেওয়ার কারণে প্রায় 2 ঘন্টা আমরা পিছিয়ে গেলাম, রাস্তা চিনতে না পারার কারণে আরো আধা ঘন্টা পিছিয়ে গেলাম। তা না হলে আমরা ঈশার নামাজ এখানে পড়ার নিয়ত ছিল। সুস্থ মতো তবু যে আপনার অপেক্ষা আছেন, পায়ের ধুলা মাথায় থাক, মাফ করবেন। কিছু জ্ঞানের কথা আপনাদের সামনে আমি বর্ণনা করার চেষ্টা করছি, আল্লাহর রাস্তে একটু শুনুন। আল্লাহ পাক বলেন, কুল, হে আমার প্রিয় হাবিব, আপনি বলে দেন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের বাবাগণ থেকে, যদি হয় তোমাদের বাবাগণ, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তানগণ, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইগণ, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম, তোমাদের প্রতিবেশী বন্ধু বান্ধবগণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর যদি হয় তোমাদের ধন সম্পদ যা তোমরা উপার্জন করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর তোমাদের লাভজনক ব্যবসা, যেই ব্যবসায় লোকসান হওয়া তোমরা পছন্দ করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমাদের বাসগৃহ, যেই বাসগৃহকে তোমরা ভালোবাসো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই আল্লাহ এবং রসুলের চাইতে উপরোক্ত ভালোবাসাগুলো যদি আহাব্বা ইলাইকুম তোমাদের কাছে অধিক প্রিয় হয়, অর্থাৎ তোমরা যদি নবীর চাইতে তোমাদের মা বাবা ভালোবাসো, স্ত্রী পুত্র ব্যবসা বাণিজ্য ধন দৌলত এই 8 প্রকার 7 প্রকার যদি ভালোবাসো, আমার আল্লাহ ফতোয়া দিয়েছেন, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ রসুল এবং জিহাদের চাইতে যদি ভালোবাসো, তাহলে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ পাক ফাসিক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দান করে না। তাহলে বোঝা গেল সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং রসুলকে।
আছে নাই কোরআনে? আল্লাহ জানে যে তোমরা তোমাদের বাবাদের ভালোবাসবা, তোমাদের স্ত্রীদের ভালোবাসবা, তোমাদের ধন সম্পদ ভালোবাসবা, ব্যবসা বাণিজ্য ভালোবাসবা, তোমরা ফাসেক ফাসেক। আজকেও যারা এই মাহফিলকে ভালোবাসা না দিয়ে যারা ঘরে শুয়ে আছে এরাও ফাসেক, কারণ ওদের কাছে এর চাইতে ওটার দাম বেশি। এক কথা বলা, এই কোরআনের মাহফিলের চাইতে ওটার দাম বেশি। কারণ আশেক যদি হয়,
হঠাৎ কোন নিশিরাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ার, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
কথা কয় না কেন?
আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
নবীজি শুধু বলছিলেন, আবু বকর, আল্লাহর হুকুম হলে হয়তো মদিনায় যাইতে যাইতে পারে, যাইতে হওয়া লাগে, মদিনায় যাওয়া লাগতে পারে, আল্লাহর হুকুম ছাড়া যাব না, হুকুম হলে যাওয়া লাগবে। সেখান থেকে আর বিছানায় কখনো ঘুমান নাই। এই হচ্ছে আশেক। কথা বলে না কেন? কখনো বিছানায় ঘুমান নাই, খালি পিঠটা দরজার গায়ে লাগে।
হঠাৎ কোন নিশিরাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
এটাই হচ্ছে প্রেমিকের কাজ। আশেকের কাজ হলো সবসময় মাসুকের জন্য দোয়া না
হওয়া। আমার সম্মানিত কিশোরগঞ্জের বাবারা মনে রাখবেন, হাদিস শরীফ কারা সহিহ বুখারীতে এসেছে,
সুবহানাল্লাহ,
সহিহ বুখারীর মধ্যে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আদাতত লাহা ক্বালা মা আদাততু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন লি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ক্বালা আনতা মা'a মান আহবাবতা রাওয়াহুল বুখারী।
একটু জোরে কোন সুবহানাল্লাহ।
নূরের নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন, একজন আগন্তুক ব্যক্তি এসে আন্না রাজুলান, তিনি বর্ণনা করেন একজন আগন্তুক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি কত চালাক, কত জ্ঞানী, তিনি বললেন ক্বালা মা আদাত লাহা, কিয়ামতের জন্য তুমি কি সঞ্চয় করেছো, কি গোছাইছো? প্রশ্নটা যে করতেছো, কিয়ামত যদি এখন হয় তুমি কি সঞ্চয় করেছো? সাহাবী বললেন, ক্বালা মা আদাতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ইয়া রাসূলুল্লাহ। যুবক ভাইরা চিৎকার দিয়ে আল্লাহু আকবার। যারা আছেন একটু কাছাকাছি বসেন, কাছাকাছি বসেন, একদম কাছাকাছি গায়ে গায়ে, একটু কাছাকাছি গায়ে গায়ে এসে বসে পড়েন। আমার ভাইরা, আমার ভাইরা কি বলতেছিলাম, ওই সাহাবী বললেন, ওই সাহাবী যখন বললেন কিয়ামত কবে হবে, নবীজি বললেন কি সঞ্চয় করেছো? সাহাবী উত্তর দিলেন, ক্বালা মা আদাতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন, আমি কিয়ামতের জন্য অধিক নামাজ, আমি অধিক সদকা, অধিক নামাজ, অধিক রোজা আমি সঞ্চয় করতে পারি নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিন্তু আমি একটা আমল সঞ্চয় করেছি নবী গো, সেই একটা আমল হচ্ছে আমার সবচেয়ে জীবনের চাইতে আল্লাহ এবং রসুলের ভালোবাসাটা আমার কাছে প্রিয়। আমি এই ভালোবাসাটা কিয়ামতের জন্য সঞ্চয় করেছি। আল্লাহ এবং রসুলের ভালোবাসা আমার কিয়ামতের সম্বল। আমার নবী বললেন, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যার ভালোবাসা সঞ্চয় করেছো তার সাথে তুমি জান্নাতি হবে, তার সাথেই তোমার সবকিছু হবে, হাসর নসর হবে, পুলসিরাত হবে, মিজান হবে, জান্নাত হবে। তাহলে ফরজ নামাজ পড়েছেন, ফরজ রোজা রেখেছেন, তারপরে বেশি নফল ইবাদত করতে পারেন নাই ওই সাহাবী, তবে একটা আমল করেছেন, সেটা হলো নূরের নবীর ভালোবাসা। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটাই সবচেয়ে বেশি প্রিয়, যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকে অনুসরণ করে। দেখবেন না বিশ্বকাপ খেলার সময় অনেকে চুল কাটে বিশ্রী ভাবে, আপনি বলবেন এই টাকা দিয়ে ভাবে চুল কাটছো কেন? বলে আমি মেসি হব। কি হব? তার মানে মেসির চুলটাও দেখছে। আরেকজন বলে আমি রোনাল্ডো হব। কি হব? রোনাল্ডো চুল কাটা দেখছে। তাহলে যে যাকে ভালোবাসে সে কিন্তু তাকে অনুসরণ করে। আমাদের যুবক যুবতীরা যখন প্রেম প্রীতি করে, মোবাইলের মধ্যে ছুটির দিনে কথা বলে, প্রেমিকে বলে ওই সবুজ কালারের ওই শার্টটা গায়ে দিয়ে আসবা অমুক জায়গায়, দেখবেন ও ঠিক ওই গায়ে দিয়ে যাবে, আর কোনো শার্টের দ্বারা যাবে না। কারণ প্রেমিকা বলছে ওইটা গায়ে দিতে, ওইটাই গায়ে দিয়ে যাবে। কিন্তু নবী বলছে, উম্মত, তুই যে আমার পাগল, আমার রঙে রঙিন হ, আমার সাথে সুসজ্জিত হ। এই জায়গায় কিন্তু আমরা ধরা। কত বলো না কেন?
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, এই রঙ্গে রঙিন হলে, এই রঙ্গে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। মাদানি রং মানে নবীর সুন্নাত তরিকায় আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাজনৈতিক জীবন, সব জায়গায় নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? আর এই নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে মোমবাতি আহলে সুন্নাতুল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, এবং আছে আমাদের আরেকজন একতারার যিনি চেয়ারম্যান আছে, আমাদের ইনিও আছে আমাদের সাথে, একটু জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশ কি পার্টি? Supreme party. এই তিনটা সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশের 64 জেলায় প্রচার প্রসার করতেছে যে এই নির্বাচনে যদি না হয়, আঘাত খাইতে খাইতে এক সময় দেখা যাবে বাংলাদেশ সুন্নিদের দখলে। কথা বলেন না কেন? আগে কাঁচা ইট হইতে হবে, এরপরে ভাটায় নিয়ে পোড়াবে, পোড়ানোর পরে ওইটারে ঝামা করবে, ঝামার পরে খ ভাঙবে, খর পরে বিল্ডিং বানাবে, বিল্ডিং বানার পরে সেই বিল্ডিং আবার বুলডোজার দিয়ে ভাঙবে। কথা কয় না। এরপরেও সুন্নি জামাত থেকে এক চুল পরিমাণ যারা দূরে সরে যাবে না, এরাই হচ্ছে আশেখ রাসূল। এরাই কি ঝড় আসবে পালাবে মনে করবেন, এরা সব মুনাফেক। ঝড় আসবে একদম ঠিক মতো দাঁড়িয়ে থাকতে হবে। আমরা যখন ফাজেল ক্লাসে পড়েছি, শিয়াল আর বগের গল্প আপনার শোনেন নাই? ফাজেলে হুজুর মনে হয় পড়েছেন, আমরা ওই সময় পড়েছি 99 সালে ফাজেলের ক্লাসে, যখন 99-তে আমি ক্লাসে ফাজেল 2007-এ যখন আলেম ফাজেলে 2005-7 পড়েছি, যে শিয়াল বিলির মাঝখানে যে বলতেছে দোস্ত বক, সাদা বককে, আচ্ছা তুমি তো এত সুন্দর দেখতে, তা বলো তো যখন ডাইন দেখতে ঝড় আসে তুমি কি করো? কমার মুখটা এইভাবে বগলের মধ্যে বাম দিকে ঢুকাই দেই। বলে বাম দিকতে আসলে বলে ডাইন দিকে ঢুকাই দেই। বলছে আচ্ছা এত বুদ্ধি তোমার মাথায়, যখন ঘূর্ণিঝড় হয় চতুর্দিক থেকে ঝড় হয়, বলে তখন কি করো? তো তখন বলতেছে আমি ডাইনেও ফিরি না বামেও ফিরি না, সোজা পাকনা উঁচু করে মাথাটা পাকনার মধ্যে দিই। তো বলছে মনে করো এখন ঘূর্ণিঝড় শুরু হয়েছে, দেখাও তো কিভাবে দাও। আর যেই দেখাইতে গেছে শিয়াল ঘপ করে ওই বককে ধরে নিয়ে গেছে।
কথা তার মানে বক যে বোকা, এটা ওই গল্পের দ্বারা বোঝানো হয়েছে। ডাইনে ঝড় আসলে ওই বামে তাকাই, বামে ঝড় আসলে ডাইনে তাকাই, আর ঘূর্ণিঝড় হলে মাথাটা বগলের মধ্যে দেই, ও তাহলে দেখাও তো ঘূর্ণিঝড় শুরু হলে কি করো। আর যেই দেখাইতে গেছে শিয়াল ঘপ করে তার রিজিক নিয়ে চলে গেছে। সমাজে এরকম বোকা মানুষ কিছু আছে, কত কয় না। কই ও দালে গেলে ঝড় আসছে, তাহলে এখন আর 20 রাকাত পড়বো না, এখন 8 রাকাত পড়বো। কত কয় না। তারাবি এখন ক রাকাত? 8 রাকাত পড়বো। আর যখন 8 রাকাত আবার তাড়াবে তখন আবার কি 20 রাকাত পড়বে। খানিক দিন নাভির নিচে বাঁধবে, খানিক দিন বুকের উপরে বাঁধবে। মানে তার নির্দিষ্ট কোনো দল নেই, শয়তান যেমনে ধোকা দেয় ও তাই করে। কিন্তু সুন্নি জামাতের নির্দিষ্ট আকীদা আছে, শহীদ হবে তবু মিলাদুন নবী বন্ধ হবে না, শহীদ হবে শবে বরাত বন্ধ হবে না, শহীদ হবে ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত বন্ধ হবে না। কথা কয় না। সুন্নিরা শহীদ হবে, 20 রাকাত তারাবি কখনো বন্ধ হবে না, শহীদ হবে আমিন কখনো আস্তে ছাড়া জোরে বলবে না, শহীদ হবে নাভির নিচে হাত কখনো বুকের উপরে তুলবে না। আমাদের আকীদা কি পরিষ্কার? আর একটু জোরে বলুন। আমি একজন আলেমকে বললাম, বাবা কোরআন শরীফে দুরূদ শরীফ পড়ার কথা আছে, তুমি কি পড়েছো? বলে আমি জীবনে দেখি নাই, জীবনে। এই দেখেন আমি দেখানোর আগে এখানে বাইর হয়ে গেছে। এটা হলো ওলি আল্লাহর কারিশমা। একটু জোরে কোন আল্লাহু আকবার। এখানে বড় চমৎকার কথা লেখা আছে, 22 নম্বর পারা 33 নম্বর সূরা, সূরা আহজাবের 56 নম্বর আয়াত। স্পষ্টভাবে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাবের 56 নম্বর আয়াত। একটু জোর করুন আল্লাহু আকবার। হে নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা মণ্ডলী নবী পাকের উপরে দুরূদ শরীফ প্রেরণ করেন। হে ঈমানদারগণ, তোমরা ওই নবীকে সালাম দুরূদ, ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়ো এবং ওই নবীকে যথাযথ মর্যাদায় সালাম দেওয়ার মতো সালাম দাও।
একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতের পরের আয়াত 57 নম্বর আয়াতে কত চমৎকার ফতোয়া আল্লাহ দিয়েছেন।
ইল্লাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা।
নিশ্চয়ই যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, নিশ্চয়ই যারা